হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন প্রচুর পরিমাণ কাতান নিয়ে আসলাম। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা ধামাকা একটা অফার পাবেন মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা একটা ইন্ডিয়ান কাতান শাড়ি পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ। তো এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, দুটোটার প্রাইস সেম থাকবে। যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন, আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। প্রথমে স্ক্রিনশট দিতে হবে, তারপরে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো আমাদের অনলাইনে অর্ডার করতে হবে। আর যারা অফলাইনে এসে দেখে নেবেন তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে। আর যারা অফলাইনে নেবেন তারা কিন্তু হোম ডেলিভারি পাবেন। আমাদের প্রোডাক্টগুলো ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দেওয়া হয়। তো আমরা শাড়িগুলো আপনাদেরকে আজকে দেখাবো, যার যেটা ভালো লাগবে সেটাই আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো শাড়িগুলো একটু খুলে দেখাবো আপনাদেরকে। দেখেন শাড়িগুলোর টার্সেলগুলো দেখেন, অনেক সুন্দর টার্সেল বাঁধানো, লক করা, টার্সেল করা। এই দেখেন টার্সেল করা থাকবে আঁচলটা, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা থাকছে এটা, ব্লাউজটা দেখা দাও। তো এই শাড়িগুলো আপনার Morriom Sharee Ghar থেকে মাত্র তেরোশো টাকা পেয়ে যাবে। যে হাতে পিঠে বর্ডার হবে ব্লাউজটা। তো এখানে এই ডিজাইনটা কিন্তু কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। দেখেন এটা হলো সিঁদুর লালের ভিতরে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হলো সিঁদুর লাল, দেখেন কত সুন্দর। আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। আচ্ছা তেরোশো টাকা আপনারা বর্তমানে কাতান শাড়ি পাচ্ছেন। বর্তমানে কিন্তু কাতান শাড়ি আপনার হাফ সিল নিতে গেলেও বারোশো পনেরোশো টাকা লাগে, আর আমরা আপনাদেরকে ইন্ডিয়ান কাতান শাড়ি দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন জাম কালার, ওয়াইন জাম, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ওয়াইন জাম কালার, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তো যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বার অর্ডার করতে পারবেন। আর যারা শপে আসবেন তারা আগামীকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় বাইশ নম্বর দোকান Morriom Sharee Ghar. দেখেন আঁচলটা হবে এটা, এটা হলো ফিরোজা কালার, ফুল বয়টা হবে এটা। দেখেন প্রাইস মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাতান শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা কালার, মিষ্টি কালার। দেখেন মিষ্টি কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর। এটা হলো মিষ্টি কালার ভিতরে। দেখেন আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে আমাদের ইউটিউব চ্যানেলটা, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। Morriom Sharee Ghar নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওর জন্য। দেখেন মেরুন কালারটাও দেখেন কত সুন্দর। এই যে আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন মেরুন কালার ভিতরে সিলভার ওয়ার্কের কাজ করা, প্রাইস মাত্র তেরোশো টাকা। এখন যে ডিজাইনগুলো দেখাবো এটা হলো সিলভার, মানে কাজটা হবে সিলভার কাজ। দেখেন পেস্ট কালার ভিতরে, এটা হলো পেস্ট কালার। দেখেন পেস্ট কালারটাও কিন্তু সুন্দর, সিলভার ওয়ার্কের কাজ করা। দেখেন আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা থাকছে এটা, প্রাইস মাত্র তেরোশো টাকা। তো অবশ্যই ভিডিওটা কিন্তু দ্রুত শেয়ার করে দিবেন, কারণ এই অফারটা কিন্তু বেশি সময় থাকবে না। কারণ তেরোশো টাকা বর্তমানে কাতান শাড়ি পাওয়া যায় না। তো Morriom Sharee Ghar থেকে একটা অফার দিচ্ছি তেরোশো টাকা। তো ভিডিওটা দেখা মাত্রই কিন্তু আমাদের সেল হয়ে যাবে। তো যে আগে অর্ডার করবেন সে পাবেন। দেখেন ওয়াইন জাম কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ওয়াইন জাম কালার ভিতরে প্রাইস মাত্র তেরোশো টাকা। তারপর দেখেন এই একটা কালার, ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা ম্যাজেন্টাটাও কিন্তু অনেক সুন্দর, ম্যাজেন্টা কালারটা দেখেন।
তো দেখেন ম্যাজেন্টাটাও খুলে দেখাচ্ছি আমরা। এই যে বডির ডিজাইনটা হবে এটা, এটাও সিলভার কাজ করা। এই যে আঁচলটা হবে এটা, এখানে আঁচলটা হবে এটা, ফুল বডিটা প্রত্যেক শাড়িতে কিন্তু এরকম টার্সেল করা থাকবে। আর ফুল বডিটা হবে এটা ম্যাজেন্টা কালার ভিতরে, প্রাইস মাত্র তেরোশো টাকা। তো আমাদের ভিডিওর শেষ যে কালারটা নেভি ব্লু কালার, সেটা দেখাচ্ছি। দেখেন এই একটা কালার নেভি ব্লু। তো এগুলো বাদেও কিন্তু আমাদের আরও অফার আছে, যে আপনার দামি কাতান নিতে চান সেটাও আছে দুই হাজার ষোলোশো টাকা রেঞ্জের, দুই হাজার টাকা রেঞ্জের, এবং দামি দামি কাতান পঁয়ত্রিশশো চার হাজার টাকা রেঞ্জেরও পিওর কাতান আছে আমাদের এখানে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা আমাদের শপে আসবেন চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলা বাইশ নম্বর দোকান। আর আমি একটা জিনিস দেখাই, দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণ লেহেঙ্গা আছে অফারে, চার হাজার, তিন তিন হাজার পাঁচশো, তারপর চার হাজার টাকা পার্টি লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই চলে আসবেন আমাদের এখানে অফার নিতে হলে। যারা বিয়ের কেনাকাটা করবেন, বেনারসিও আছে আমাদের এখানে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।